কার্তিক চন্দ্র দোলই, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। ভাগবত বাড়িতে রাখার জন্য কি নিয়ম কানুন মেনে চলা উচিত? এটা শাস্ত্র গ্রন্থ, আপনি একটু আলমারিতে যদি না থাকে বুক সেলফ রাখবেন, না থাকলে একটু আপনার যে ভাগবতমের বক্স আছে বক্সও রাখতে পারেন। এবং আপনার ঠাকুর মন্দিরে যেরকম পূজা করছেন সেরকম একটু ধূপধুনা দেবেন, আর নিয়মিত পড়বেন, নিয়মিত পড়বেন। এখন যতটুকু সময় পাবেন এবং সংসার থেকে যখন অবসর প্রাপ্ত হবেন তো নিয়মিত পড়বেন। এখন ভাগবতকে পূজা করুন, প্রণাম করুন, এটা করতে পারেন। তৃষানাথ, চট্টগ্রাম থেকে। মহারাজ একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হলো ভাগবত শ্রবণ করার সময় মহারাজ ভীষণ ঘুম আসে, এর কারণে ভাগবত শ্রবণে আশীর্বাদ আছে, নিদ্রা দেবী ওখানে এসে শ্রোতাকে ভর করবে। যেখানে ভাগবত কথা হবে সেখানে নিদ্রা দেবী আসবেন, নিদ্রা দেবীর প্রতি আশীর্বাদ রয়েছে। জুলি মণ্ডল, মহারাজ ধন্যবাদ, প্রণাম। গোপাল যখন, আচ্ছা, আমার মেয়ে বিয়েতে গোপাল উপহার পেয়েছে, জন্মাষ্টমীতে পূজা করবে বলে ছিল, বাড়িতে একজন মারা গেছেন তাই পূজা হয়নি, তাহলে কিভাবে গোপাল পূজা করা যাবে? গোপাল পূজা শুরু করেন, যেদিন থেকে পারবেন শুরু করেন, সুন্দর করে শুশ্রূষাভাবে এবং খুব নিষ্ঠা সহকারে গোপাল পূজা করবেন, মালা পরাবেন, কাপড় পরাবেন, স্নান করাবেন, আপনি যা খাবেন তার আগে গোপালকে খাওয়াবেন, গোপালের প্রসাদ খাবেন। যেদিন থেকে পারেন শুরু করতে পারেন, আর না হলে ভালো তিথি দেখলে আপনি রাধাষ্টমী থেকে বা আপনার যে কোনো বা একাদশী থেকে করতে পারেন।
প্রশ্ন করেছেন বিশ্বজিৎ রানা হুগলি থেকে, গীতা ভাগবতম কি লুঙ্গি পরে পড়তে পারে? যে কোনো স্থানে পড়তে পারে, পড়তে পারেন। লুঙ্গি পরবেন কেন? লুঙ্গি তো একটা, আপনি ধুতি পরুন, লুঙ্গি পরাটা এনেও আপনি যদি লুঙ্গিও পরেন অসুবিধা নেই। মূল বিষয় হচ্ছে ভাগবত পড়া। ভাগবত পড়বেন, যদি সাফ সুতরা হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে বসে পড়তে পারেন ভালো, যদি সেবা সুযোগ না হয় আপনি যেখানে পারবেন ভাগবত পড়বেন। নিয়ম নীতি রয়েছে, নিয়ম নীতি থেকে বড় নিয়ম নীতি হচ্ছে পড়া। আর যদি নিয়ম নীতি মানতে গিয়ে না পড়তে পারেন এটা ঠিক না। ভাগবত পড়েন। আমি মনে করছি আজকে এই পর্যন্ত রাখি। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।